43তম BCS এর গেজেট হতে 168 জনকে বাদ দেওয়ার সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ ও পুনর্বিবেচনা করতে হবে। সাংবাদিক বন্ধুগণ, শুভেচ্ছা নেবেন। আপনারা জানেন, গত 2023 সালের ডিসেম্বর মাসে পিএসসির সুপারিশকৃত সংখ্যা 95 কমিয়ে 2024-এর 15ই অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক 43তম BCS এর গেজেট প্রকাশিত হয়। গত 30 ডিসেম্বর নতুন করে এই গেজেট প্রকাশ করা হয়। এতে দেখা যায় বিভিন্ন cadre প্রার্থীদের মধ্য থেকে 168 জনকে বাদ দেওয়া হয়েছে। এই 168 জনের মধ্যে 71 জন হিন্দু বা বৌদ্ধ, অর্থাৎ বাদ পড়া মানুষের শতকরা 42.26% সংখ্যালঘু সম্প্রদায়ের। সেই নিয়োগের সর্বশেষ ধাপ হিসাবে প্রকাশিত গেজেট হতে এরকম আচমকা এতজন প্রার্থীর নাম বাদ দেয়ায় জনমনে বিভিন্ন আশঙ্কা ও প্রশ্ন দেখা দিয়েছে। এ পরিস্থিতিতে আমরাও গভীর উদ্বিগ্নতা বোধ করছি। বন্ধুগণ, দীর্ঘদিনের আওয়ামী দুঃশাসন পেরিয়ে জুলাই গণঅভ্যুত্থান মানুষ হিসেবে আমাদের অধিকার বুঝে নেওয়ার এক প্রত্যয়ে পরিণত হয়েছে। গণতান্ত্রিক চিন্তা ও কাঠামোকে গড়ে তোলার আহ্বানকে আমাদের সামনে এনেছে। সকলে মিলে বৈষম্যহীন একটি নতুন বাংলাদেশ গড়বার স্বপ্নেই তো এত লড়াই, আত্মবলিদান এবং এক রক্তপাত। ফলে যে নতুন বাংলাদেশ আজ আমরা দাঁড়িয়ে আছি, সেখানে এমন কোনো সিদ্ধান্ত নেওয়া যায় না যা মানুষের মনে নতুন করে বৈষম্যের জন্ম দেয়। জুলাই গণ অভ্যুত্থান দেশের যুব সমাজ একটি বৈষম্যহীন রাষ্ট্রের জন্য জীবন দিয়েছে। তাই একটি বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে রাষ্ট্রের সর্বস্তরে বৈষম্য নিরসন করা অন্তর্বর্তীকালীন সরকারের কর্তব্য। কিন্তু আমরা গভীর উদ্বিগ্নতার সাথে লক্ষ্য করলাম, 43তম BCS সংশোধিত গেজেটে পূর্বে উত্তীর্ণ অনেককে কোনো সুস্পষ্ট অভিযোগ ও অপরাধের প্রমাণ ব্যতিরেকে বাদ দেয়া হয়েছে। এ ধরনের ঘটনা প্রমাণ করে সংশোধিত গেজেটে রাষ্ট্রীয় বৈষম্য ও অন্যায় করা হয়েছে, যা জুলাই গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী। এ ধরনের সিদ্ধান্ত কোনো ব্যক্তির ধর্মীয় পরিচয়, রাজনৈতিক বিদ্বেষ বা অন্য কোনো বৈষম্যমূলক অগণতান্ত্রিক সিদ্ধান্তের ভিত্তিতে নেওয়া না হয়। আমরা চাই একজনের প্রকৃত যোগ্যতাকে যেন কোনোভাবেই প্রশ্নবিদ্ধ করা না হয় এবং কারো উপর যেন অবিচার না হয়। জুলাই গণ অভ্যুত্থান যে কোনো প্রকার বৈষম্য এবং অন্যায়ের পরিপন্থী, তা যেন আমরা ভুলে না যাই। আপনারা জানেন, দেশে প্রয়োজনের তুলনায় সরকারি চাকরির ক্ষেত্র খুবই অপ্রতুল। তরুণদের কর্মসংস্থান হচ্ছে না, বেকার সংকট কাটছে না, দেশের তরুণরা কাজ পাচ্ছে না। এ অবস্থায় তরুণরা নিজেদের ভবিষ্যৎ দেখতে পাচ্ছে না। সরকারি সেক্টরে যথেষ্ট নিয়োগ দেওয়া হচ্ছে না। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য বলছে, সরকারি চাকুরিতে অনুমোদিত পদের প্রায় 26% পদ শূন্য, যা সংখ্যায় প্রায় ৫ লাখ। এসব শূন্য পদে নিয়োগ দেওয়া হলে বড় অংশের কর্মসংস্থান নিশ্চিত হতো। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে অন্তর্বর্তীকালীন সরকার এ সংকট সমাধানের যথার্থ উদ্যোগ গ্রহণ করছে না। এই একই সাথে এই বিষয়টি লক্ষণীয়, সরকার নতুন করে শূন্য পদ সৃষ্টি করছে না। যতটুকু জব সেক্টর আছে তাও একজন পাবে তা নিশ্চিত নয়। দীর্ঘদিন ধরে প্রচলিত নিয়োগ বাণিজ্য, কোঠা, স্বজন পোষণ, প্রশ্ন ফাঁস, এত কিছু ভেদ করে চাকরি পাওয়া এদেশে প্রায় অসম্ভব। জীবনযাত্রার চাপ ভীষণ বেড়েছে, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, শিক্ষার খরচ বাড়ছে, অভিভাবকদের সংকট ছাত্ররা খুব কাছ থেকে দেখছে। কর্মসংস্থান নিশ্চিত করতে ব্যস্ত রাষ্ট্র ধর্মীয় ও রাজনৈতিক পরিচয়ের ভিত্তিতে জনগণের এক অংশকে অপর অংশের বিরুদ্ধে খেপিয়ে তুলে বেকারত্বের সংকটকে আড়াল করতে চায়। বাংলাদেশ সিভিল সার্ভিস BCS এর নিয়োগ বিজ্ঞপ্তি যুব সমাজের বহুল আকাঙ্ক্ষিত সোনার হরিণ হয়ে শিক্ষার্থীদের কাছে ধরা দেয়, তাও দীর্ঘ সময় ও পরিশ্রমের পথ পাড়ি দিয়ে, অথচ কোনো সুস্পষ্ট অভিযোগ ও অপরাধের প্রমাণ ব্যতি রেখেই তাদের বাদ দেওয়া হয়েছে। এ ধরনের প্রধান ঘটনা প্রমাণ করে সংশোধিত গেজেটে রাষ্ট্রীয় বৈষম্য ও অন্যায় করা হয়েছে। উদ্ভূত পরিস্থিতির বিবেচনায় আমরা অন্তর্বর্তী সরকারের কাছে জোর দাবি জানাই, সংবেদনশীলতার সঙ্গে এই প্রজ্ঞাপন পূর্ণ বিবেচনা করে ফল প্রকাশ করুন। একই সাথে ছাত্র যুবকদের কাছে আমাদের আহ্বান, সকলের জন্য কর্মসংস্থান এবং বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের লড়াইকে বেগবান করুন।